অবহেলা করছস না, এখন আফসোস করস কে?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। তো জান আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো বাই the guys, যারা যারা TikTok ব্যবহার করেন তারা তারা OnMahbub ভাইকে চেনেন না আমার মনে হয় না। তো OnMahbub ভাইয়ের ভিডিওর কালার গ্রেডিংগুলো একদম সুন্দর হয়, এই জন্য তার ভিডিওতে অসংখ্য ভিউ হয়। তো বাই the guys, আজকের ভিডিওটাতে আপনাকে আমি ওইটাই শেখাবো কিভাবে আপনারা OnMahbub ভাইয়ের মতো ভিডিও কালার গ্রেডিং করবেন। তো ভিডিওটি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বাই the guys, কথা বাড়াবো না, চলেন যাই স্ক্রিনে। বাই the guys, OnMahbub ভাইয়ের ভিডিও আপনাদেরকে এডিটিং শেখাবো। শেখানোর জন্য একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে CapCut, জনপ্রিয় CapCut অ্যাপসটি। এইটা যদি আপনার কাছে প্রো ভার্সন না থাকে তাহলে এই ভিডিওর ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওই জায়গা থেকে ডাউনলোড করে নিতে পারেন। বাই the guys, এখন আপনারা CapCut-এ প্রবেশ করার পর উপরে দেখতে পারবেন যে নিউ প্রজেক্ট, এই নিউ প্রজেক্টে ক্লিক দিবেন। এই নিউ প্রজেক্টে ক্লিক দেওয়ার পর আপনার গ্যালারিতে নিয়ে যাবে। আপনার গ্যালারির যে ভিডিওটা আপনারা এরকম কালার গ্রেডিং করতে চাচ্ছেন সেই ভিডিওটা আপনারা এই জায়গা থেকে সিলেক্ট করে নেবেন। বাই the আমি OnMahbub ভাইয়ের এই ভিডিওটা নেওয়ার পর নিচে দেখতে পারবেন যে অ্যাড ওয়ান, এই অ্যাড ওয়ানে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনারা এই ভিডিওটি দেখুন যে ওই রকম কালার গ্রেডিং নাই, তো এই জন্য আমি এই ভিডিওটা ডাউনলোড করে নিয়েছি OnMahbub ভাইয়ের আইডি থেকেই। তো এটা কেন জানি এইরকম কালার গ্রেডিং করে নাই, তা বাদে অনেকগুলা এরকম কালার ওই রকম কালার গ্রেডিং ছিল। তো আপনারা এই জায়গায় খুঁজবেন যে ফিল্টার অপশনটি, এই ফিল্টার অপশনটিতে আপনারা ক্লিক দিবেন। এই ফিল্টার অপশনটিতে ক্লিক দেওয়ার পর আপনাদের এইখানে অসংখ্য ফিল্টার এসে যাবে। তো আপনারা এই জায়গায় কোনো ফিল্টারে ইউজ করবেন না। আপনারা দেখতে পারবেন যে সার্চ আইকন, আমি তীর আইকন ব্যবহার করতেছি, যে সার্চ আইকন আপনারা দেখতে পারতেছেন, এই সার্চ আইকনে আপনারা ক্লিক দিবেন। এই সার্চ আইকনে ক্লিক দেওয়ার পর আপনাদের জাস্ট একটি সার্চ অপশন এসে যাবে। এই জায়গায় আপনারা কি লিখবেন আমি স্ক্রিনে দিয়ে দেবো। এই জায়গায় আপনারা লিখবেন যে হোমবল ফিল্টার। এই যে আপনারা হোম আমি লিখছি, তার পরেই দেখতে পাচ্ছেন নেট ভালো আছে, এই জন্য হোমবল চলে এসেছে। বাই দাও এই জায়গায় জাস্ট একটু লোডিং হচ্ছে আমার, যেহেতু ওয়াইফাই আপনার মানিয়ে নিয়ে। প্রথমে যে ফিল্টারটা এসে গেছে, এই ফিল্টারটাই হচ্ছে এই OnMahbub ভাইয়ের ভিডিওতে বেশিরভাগ লাগানো হয়। তো আপনারা এই যে প্রথমে যে ফিল্টারটা এসেছে এক নম্বরে, এই এক নম্বরে ফিল্টারটি আপনারা ক্লিক দিবেন। দেওয়ার পর জাস্ট এই জায়গায় একটু লোডিং হবে। একটু লোডিং হওয়ার পর আপনাদের হোমবল ফিল্টারটি এই জায়গায় এসে যাবে এবং কালার গ্রেডিংটা একদম প্রফেশনালভাবে হয়ে যাবে। জাস্ট একটু লোডিং হচ্ছে, আপনারা দেখুন এই যে ম্যাজিক। তো এইটা আপনাদের 75 করা থাকবে, আপনারা 100% করে দিবেন। দেওয়ার পর এই যে ক্যান্সেল আইকন, ওই জায়গায় বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর দেখেন আপনারা একদম কালার গ্রেডিং ওই রকম হয়ে গেছে।
বাই the আপনারা এইটা দেখতে পারবেন যে ফুল আছে কিনা, ফুল করে নেবেন। পরে শেষে গিয়ে দেখতে পারবেন যে CapCut watermark, এটা আপনারা ডিলিট করে দিবেন। দেওয়ার পর আপনাদের অনেকেরই সেভ হয় না, সেভ হওয়ার সময় নিউ ইন্টারনেট দেখায়। তো আপনারা এই ভিডিওর ডিসক্রিপশনে দেখতে পারবেন যে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওই জায়গায় যান। যাওয়ার পর আপনারা টেলিগ্রাম চ্যানেল থেকে CapCut Pro ভার্সনটি ডাউনলোড করে নিন। তাহলে আর নেট কালেকশন এবং অনেক কিছু প্রবলেম সব কিছু এই জায়গায় যে ইফেক্ট আছে সব কিছু আপনারা ব্যবহার করতে পারবেন একদম ফ্রিতেই। তো আপনারা উপরে দেখতে পারবেন যে এক্সপোর্ট, তো এই জায়গায় এক্সপোর্টে ক্লিক দিলে আপনাদের ভিডিওর গ্যালারিতে সেভ হয়ে যাবে। জাস্ট এতটুকুই কালার গ্রেডিং করতে পারলেই আপনার ভিডিওটি সম্মুখ ও সুন্দর দেখাবে। বাই the guys, আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এই ওয়েট ওয়েট ওয়েট, এই ভিডিওর ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, যান গিয়ে ফটাফট লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে আসেন।